খুব একটা দুঃখের বিষয় নিয়ে আসছে যে এতদিন মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা সবাই যে নোয়াখালী বিভিন্ন অঞ্চল 15টি জেলা বা 20টি জেলা মানুষ 55 লাখ মানুষ পানিবন্দী ছিল অনেক দিন। কিছুটা এখন উন্নতি হয়েছে, আবার দু একদিন এখন অনেকটাই পানি হয়ে গেছে। তারপরে মানুষের অনেকটাই ঘর বাড়ির নিচে কিছুটা নেমেছে। কিন্তু এখানে আমাদের পার্শ্ববর্তী জেলা কক্সবাজার, যে আমাদের সবার প্রাণপ্রিয়, কারো অনেক ভালোবাসি সবাই, এখন ওইখানে 5 লাখ মানুষ পানিবন্দী হয়ে গেছে। আজকে এটা সংবাদে শুনলাম বিভিন্ন, খুব কষ্ট হচ্ছে আমাদের ওই পাঁচটি না কতটি জেলা বন্যা কবলিত হয়ে গেছে, তাদের কারো ঘরে পানি ঢুকে গেছে, কারো ঘরের উপরে পানি উঠে গেছে। আমরা সবাই যারা মানবতা ফেরিওয়ালাগুলো আছি সবাই ভাই আপনাদের কাছে একটা হাত জোর করে বলতেছি, আপনারা ত্রাণ দিবেন, কিন্তু ত্রাণ দিয়ে বা উপহার দিবেন, ভিডিও করবেন না। অনেক মানুষ ত্রাণ দিয়েছে যে আমাদের নোয়াখালী এই বিভিন্ন অঞ্চলে ত্রাণ দিয়েছেন, আপনারা, আপনাদের রিকোয়েস্ট করতেছি, আপনারা ত্রাণ দিয়ে ফেনী, কুমিল্লা এই বিভিন্ন অঞ্চল ডুবে যারা ডুবে গেছে তাদের আপনারা অনেক মানুষ আপনাদের ভিডিওর কারণে অনেক মানুষ এই ত্রাণ নেয় নেই, এই উপহার নেয় নেই। আপনারা যে যেটাই বলুন এই উপহার নেয় নেই, কিন্তু আপনাদের একটা জিনিস, আপনারা মোবাইলটা নেবেন, মোবাইলটা পকেটে রাখবেন, কিন্তু ত্রাণ দেওয়ার সময় আপনারা রাস্তাঘাটে ভিডিও করুন যে আপনারা ত্রাণ নিতেছেন বা আপনারা উপহার নিতেছেন, ওই ভিডিওগুলো দেখেন, সোশ্যাল মিডিয়াতে দেখেন। কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা ভিডিও করবেন না। ভিডিও করলে আমরা সবাই মানুষ, কেউ বড় লোক কেউ গরিব, সবার গায়ে লেখা থাকে না, তারও জামায় লেখা থাকে না, কিন্তু তারা পরিস্থিতির শিকারের কারণে তারা এই ত্রাণটা নিত। কিন্তু আপনারা ওই দিন আমাদের পাশের এলাকা, পাশের জেলায় একটা মানুষ মানে ত্রাণ নিতে গেছে, ত্রাণ নিতে গেছে, অনেক বড় লোক মানুষ, কিন্তু ত্রাণ তার ঘর ডুবে গেছে, কিন্তু সে খাইতে পারতেছে না, ত্রাণ নেওয়া নিচে টাকা আছে কিন্তু কেনার মতো মানুষ নাই, কিনে দেওয়ার মতো মানুষ নাই, রান্দা খাবার মতো মানুষ নাই, কিন্তু সে অনেক টাকা, অনেক টাকার মালিক হলে কি করবে, কিন্তু জিনিসপত্র যে নাই, খাবে কই থেকে? ত্রাণ নিয়েছেন আপনারা, ত্রাণ নিয়ে আপনারা ছবি উঠাচ্ছেন, আপনারা ভিডিও করতেছেন, তার মান সম্মান আছে না? তার মান সম্মান আছে, তার মাথাতে লাগতেছে, সে নিয়ে একজন অনেক পয়সাওয়ালা, অনেক বাড়ি, দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, সবাই কারো বাড়ি আছে, কারো মধ্যবিত্ত পরিবারে, কেউ ওই ভিডিওর কারণে সামনে যেতে। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি যে বন্যা কবলিত এখন নতুন যে জেলাগুলো হয়েছে ওই জেলাগুলোতে আপনারা ত্রাণ নেবেন বা উপহার নেবেন, আপনারা যে যাই বলুন, কিন্তু ভিডিওটা করবেন না। ভিডিও বা ছবি আপনারা যারা নেবেন মোবাইলটা পকেটে করে আপনারা নেবেন বা সেভ নিয়ে নেবেন বা সে মোবাইলটা কারো কাছে আমানত দিয়ে যাবেন, তারপরও আপনারা ওই মোবাইলটা নেবেন, হ্যাঁ নেবেন। আপনারা রাস্তাতে ভিডিও করবেন, আপনারা টিকটক করবেন বা ফেসবুকে ইউটিউবে ভিডিও ছাড়বেন, ত্রাণগুলো গাড়ির ত্রাণগুলো ভিডিও করে পাঠাবেন, কিন্তু মানুষের হাতে দেওয়ার আগে কোনো ভিডিও করবেন না, তাদের ফেস দেখাবেন না। মানে এটাই রিকোয়েস্ট আমার। আর আমাদের কক্সবাজার বা বিভিন্ন অঞ্চল 5 লাখ মানুষ পানিবন্দী হয়ে গেছে, তাদেরকে সাথে এগিয়ে যান, তাদের কাজে হেল্প করুন। আমাদের যে মানবতা ফেরিওয়ালাগুলো আছে, আগে যেগুলো আছে এগুলো পটকা মাছ, এখন নতুন যে আমাদের মানবতা, সবাই আমরা ছাত্র ছাত্রী ঐক্যবদ্ধ হয়ে আমাদের কক্সবাজারের মানুষগুলো পাশে দাঁড়াতে হবে। যে যাই পারো যে মানুষগুলো পাশে দাঁড়ান এবং তাদের সাহায্য সহযোগিতা, তাদের এক আরেকটা কথা, ওইখানে কিন্তু শিশু আছে, শিশুদের খাদ্য নিয়ে যেতে বলবেন না, শিশুদের জামা নিতে বলবেন না, খুব কষ্ট হবে। শিশুরাও তো অনেক শিশু, কিন্তু তারা বলতে পারে কিন্তু তাদের কোনো কষ্ট হয়, যে এই জিনিসটা মাথায় রাখবেন আপনারা। আর সবাই সেভ নিয়ে কাজ করবেন। যারা নোয়াখালীতে আহত হয়েছেন বা বিভিন্ন অঞ্চলে আহত হয়েছেন, তারা সুচিকিৎসা সুস্থ হওয়ার পর্যন্ত। আর যারা সাঁতার পারেন না, কেউই পানিতে নামবেন না, পানির স্রোতে ভেসে চলে যাবেন, মারা যাবেন। রিকোয়েস্ট করছি, যারা সাঁতার জানেন না তারা কখনোই বন্যা কবলিত এলাকাগুলোতে যাবেন না। এটাই আবার আমার আরেকটা আপনার, যে আপনার বন্যা কবলিত এলাকাগুলোতে আপনারা যাবেন না, আপনারা যাবেন না, যাবেন না। যারা সাঁতার পারেন না তারা বন্যা কবলিত এলাকাগুলো যাবেন। আর শেষ পর্যন্ত আপনাদের আবার হাত জোর বলতে হবে, আপনারা ভিডিও বা ভিডিও ফুটেজ বা ছবি বা ইমেজ এতগুলো আছে আপনারা উঠাবেন, ভিডিও করে কখন পান উপহার দিবেন না। শেষ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।